আজকে আমি টিফিন কোটোয় করে পটল ভাপা রান্না করব। এই পটল ভাপাটা আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে আমি দেখো পটল নিয়ে নিয়েছি কটা, তোমাদের যা যেটুকু লাগবে সে সেটুকু পটল নিয়ে নেবে। আমি অল্প করেই নিয়েছি পটল। পটলগুলোকে এইভাবে দু মাথা কেটে নেব। সব পটলগুলোকেই দু মাথা করে কেটে নিতে হবে এরকমভাবে। যদি এইভাবে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু ছাড়াতে খুব সুবিধা হবে। এবার একটু গায়ে যেন খোলা থাকে সেভাবে ছাড়াতে হবে। পুরোটা ছাড়াবো না, একটু খোলা এইভাবে একটু খোলা রাখবো হালকা করে, অল্প অল্প করে খোলা রাখতে হবে। দেখো পুরোটা কিন্তু আমি ছাড়াইনি, অল্প অল্প করে খোলা রেখেছি। সব পটলগুলো দেখো আমি একই রকম করে খোলা ছাড়িয়ে নিয়েছি। এই খোলাগুলোকেও কিন্তু ফেলা যায় না। দেখবে আমার চ্যানেলে একটা খোলা দিয়ে রেসিপি করা আছে, এত সুন্দর লাগে। তোমরা গরম গরম ভাত এক থালা করে ভাত খাবে খোলা দিয়ে, খোলাও ফেলার নেই। তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। তারপরে আমি ছুরিটা দিয়ে এইভাবে সব পটলগুলোকে দেখো মধ্যে দিয়ে কেটে নেব। সব কটা পটলকে আমি একই রকম করে মধ্যে দিয়ে কেটে নিয়েছি। যদি পাকা হয় তাহলেও কোনো অসুবিধা হবে না, আর যদি কচি হয় তাহলেও কোনো অসুবিধা না। কচি হলে তো বেশ ভালোই হবে, তাহলে কোনো কথাই হবে না কচি হলে, পাকা হলেও হয়ে যাবে। এবার আমি সব পটলগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব, নিয়ে এবার পরিষ্কার করে ধুয়ে নেব। পটলগুলোকে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এক সাইডে রেখে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারে দেখো এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, পোস্ত দিয়ে দেবো। যতটা পোস্ত নিয়েছি ততটা এখানে আমি কালো সর্ষে দিয়ে দেবো। আর যতটা আমি এখানে কালো সর্ষে নিয়েছি ততটা এখানে আমি সাদা সর্ষে দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো কটা দেখো এখানে আমি চিনে বাদাম। তোমরা চিনে বাদামের বদলে তোমরা কাজু বাদামও নিতে পারো বা চারমগজও নিতে পারো কটা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে এক সাইডে রেখে দেবো। ওদিকে একটা মিহি পেস্ট তৈরি করে আমি এক সাইডে রেখে দিয়েছি। রেখে দিয়ে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। যেটুকু তেল লাগবে ঠিক সেটুকুই তেল আমি এর মধ্যে দেব। তেলটা দেখো এখন আগের চেয়ে একটু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে আমি কটা কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে কটা দিয়ে আলাদা করে ভাজার কোনো দরকার নেই। কালো জিরে কটা দিয়েই তার মধ্যে যে পটলগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সে পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
সব পটলগুলোকে আমি দিয়ে দিয়েছি। সামান্য অল্প করে একটু আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো। শুধু লবণ দিয়ে আমি পটলটাকে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার গ্যাসটাকে একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা নামিয়ে দেবো। নামিয়ে দেখো এখন কিন্তু কতটা মজে মজে গেছে। আর করব না, আর রান্না করার দরকার নেই। এবার এর মধ্যে আমি একটু সামান্য একটু হলুদের গুঁড়ো দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। এখন একটু হালকা করে কোনো রকম ভাজলেই হবে। তো কালারটা কিন্তু মনে হচ্ছে না যে ভাজা হয়েছে, এইভাবেই ভেজে নিতে হবে একটু হালকা করে। যেই মশলাটা আমি মিক্সির জারে তৈরি করেছিলাম সেই মশলাটাকে সর্ষে পোস্ত আছে, সর্ষে আছে, দুরকম সর্ষে আছে, তোমরা চাইলে একরকম সর্ষেও দিতে পারো। আর এর মধ্যে আছে তোমার হলো একটু চিনে বাদাম দিয়েছি আমি, আর কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য অল্প একটু লবণ দেবো। লবণ ভাজার সময় দিয়েছি সামান্য, আর একটু এর মধ্যে দেবো। আর দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে এভাবে মিশিয়ে নেব। আর দেবো দেখো কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে দিলে কিন্তু দেখবে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নেওয়ার পরে যে এখানে আমি পটলগুলোকে একটু হালকা করে কোনো রকম করে ভেজে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যেও কিন্তু তেল আছে অনেকটা, তেলটা আমি আলাদা করে, তোমরা যদি মনে করো যে আলাদা করে পটলগুলোকে তুলে নেব তাহলে তোমরা আলাদা করে পটলগুলোকে তুলেও নিতে পারো। আমি আর আলাদা করে পটলগুলোকে তুলিনি। দেখো এবার সব পটলগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার সে তেলটাকেও আমি কাচিয়ে পুরো ফ্রাই প্যানের থেকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য অল্প একটু জল আমি দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে এর সাথে মশলার সাথে ভালোভাবে পটলগুলোকে দেখো মিশিয়ে দেবো। পটলগুলোকে ভালোভাবে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। তোমরা আগে পটলগুলো দিয়ে পরেও মেশাতে পারো, কিন্তু আগে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলে ভালো হয়। আর তোমরা যদি পারো এর মধ্যে একটু টক দইও দিয়ে দেবে। আমি আর টক দইটা দিইনি, তোমরা টক দই দিয়ে দিতে পারলে দেবে। এবার আর একটু ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দেবো। এবার দুটো কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দেবো। পুরো কমপ্লিট হয়ে গেল। আর দেখো আমি হাতের মধ্যে দুই চারটে চিনির দানা নিয়ে নিয়েছি। চিনির দানা এইভাবে একটু দিয়ে দেবো। যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে নামিয়ে একটু মিশিয়ে নিলেই দেখবে কতটা টেস্ট বেড়ে যাবে।
কালারটাই চেঞ্জ হয়ে যাবে, দেখবে এত সুন্দর লাগবে দেখতে। এবার আমি টিফিনের মুটকিটাকে আটকিয়ে দেবো, আটকিয়ে একটু সেট হতে রেখে দেবো 5 মিনিটের মতো। ওইদিকে আমি পটলের ইটা রেডি করতে করতে দেখো এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখন গরম হয়ে গেছে। যতক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছিলাম মশলাটা মাখিয়ে পটলটাকে, তত সময় আমি কড়াইটাকেও বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দিয়ে কড়াইটা ভালোই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি টিফিন কৌটোটা দিয়ে দেবো। টিফিন কৌটোটা কড়াইয়ের মধ্যে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এমনভাবে ঢাকা দেবো যেন কোনোভাবে হাওয়া না বেরোয়, এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিটের মতন এই একই রকম করে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটা অফ করে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে তারপরে টিফিন কৌটোটাকে আমি নামিয়ে দেবো। তার আগে ঢাকনাটাকে আমি নামিয়ে রেখে দেবো। টিফিন কৌটোটা এখন ধরাও যাবে না, ঠান্ডা হওয়াতে টাইম দিতে হবে। ঠান্ডা করে তারপর নামাবো। আধ ঘন্টা পর টিফিন কৌটোটা আমি ঠান্ডা হয়ে গেছে এখন অনেকটাই, কিন্তু পুরো ঠান্ডা হয়নি এখনও, গরম আছে। দেখো নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে কালারটা তোমরা শুধু দেখো, আমি মুখে কিছু বলবো না, তোমরা শুধু কালারটা দেখো কত সুন্দর হয়েছে। 10 মিনিট বসিয়ে রাখাতেই এত সুন্দর দেখতে হয়েছে। লঙ্কাগুলো দেখো, লঙ্কাগুলো কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে গেছে, কালার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। দেখো এত ভালো লাগছে দেখতে, খেতে কতটা না সুন্দর লাগবে। আমি একটা চামচ দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত, দেখো বেশি কিন্তু গামাখা গামাখাই হয়েছে, বেশি ঝোল ঝোল হয়নি। আমি কিন্তু জল দিয়েছিলাম, তাও দেখো কেমন তেল ভাসছে আর গামাখা গামাখা হয়েছে। এই মশলাটা দিয়ে, এই গ্রেভিটা দিয়ে তোমরা ভাত মেখে খেয়ে নেবে, এক থালা ভাত বা রুটি পরোটাও তোমরা ভালো লাগবে খেতে। এটা একদমই আনকমন জিনিস। পটলটাই কিন্তু দেখবে খেতে কিন্তু এখন সব সবজির থেকে পটল কিন্তু সবাই খায়। আর যারা পটল না খায় তাদেরও তোমরা এইভাবে একদিন পটল ভাপা করে দিয়ে দেখবে, টিফিন কোটোয় করে দেখবে ভালো আনন্দ করে খাবে। আর খেয়ে যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখাবে আবার পরের রেসিপিতে।